কলকাতার বিভিন্ন বনেদি বাড়ির পুজোগুলির যেন কলকাতার এক একটা ইতিহাসের সাক্ষ্য বহন করছে। আজ আমরা চলে এসেছি নীলমণি মিত্রের বাড়ির পুজোতে, যেখানে মাটি সেজে উঠছে মায়ায়, চিন্ময় রূপ থেকে মৃন্ময় রূপে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। কি এই বাড়ির পুজোর বৈশিষ্ট্য, কি এই বাড়ির পুজোর ইতিহাস, আমরা জানব এই বাড়ির পরিবারের মানুষদের থেকে। আমরা পেয়ে গেছি মিত্র বাড়ির সদস্যা অনুসূয়া মিত্র বিশ্বাসকে, আমরা কথা বলবো। দিদি, এই বাড়ির পুজোর বা এই বাড়ির ইতিহাস এবং এই পুজোর বৈশিষ্ট্য যদি আপনি একটু আলোকপাত করেন।
আমি দর্জিপাড়ার রাজকৃষ্ণ মিত্রের বাড়ির সদস্যা। দীর্ঘ 218 বছর ধরে আমাদের মাকে আমরা বংশানুক্রমে আমরা এই মাকে এইভাবেই আবাহন করে আসছি। এই পুজো আমাদের বাড়ির যে ঠিকানা 19C Nilmani Mitra street, সেই নীলমণি মিত্রর উত্তরসূরি আমরা। নীলমণি মিত্র ছিলেন যে সাধক রামপ্রসাদ যার সেরেস্তায় কাজ করতেন, সেই দুর্গাচরণ মিত্রের ভ্রাতুষ্পুত্র। দুর্গাচরণ মিত্রের মতো নীলমণি মিত্রও যথেষ্টই প্রথিতযশা ছিলেন এবং তদনীন্তন ইংরেজ কোম্পানির আরবিট্রেটার ছিলেন। সমস্ত প্রপার্টি ছেড়ে দিয়ে বেনারস চলে যান এবং ইংরেজ কোম্পানি তার সমস্ত প্রপার্টি ক্রোক করে নেয়। তিনি বেনারসে মারা যান, তার পুত্রও বেনারসে মারা যান। এবার তার বিধবা পুত্রবধূ তার নাবালক সন্তানদের নিয়ে এখানে ওখানে একা থাকার অসুবিধা হয়, এখানে এসে দুর্গাচরণ মিত্রের আশ্রয় থাকেন এবং তখন তাদের কোনো মানে রোজ দুবেলা খেতেই পেতেন না, কোনো অর্থের কোনো খুব কষ্টে থাকতেন। কিন্তু এই যে দুর্গাপুজোটা, এই দুর্গাপুজোর গল্পটা লুকিয়ে আছে তার মধ্যেই, তার জন্যই আমার এটার উল্লেখ। একবার প্রাণকৃষ্ণ মিত্র তার বড় ছেলে খেলার ছলে মৃৎশিল্পীদের বন্ধুদের সঙ্গে মা কালী তৈরি করেন এবং সেই মা কালী কিন্তু তিনি ভুলক্রমে, ছোট্ট মা কালী ভুলক্রমে তিনি বাঁ পা এগিয়ে করেছিলেন। তার ফলে এদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয় এবং কুল রক্ষার্থে রামদুলাল সরকার তার বড় মেয়ে বিমলা সুন্দরীর সঙ্গে প্রাণকৃষ্ণ মিত্রের পরের ভাই রাধাকৃষ্ণ মিত্রের বিবাহ দেন এবং তিনিও যথেষ্টই বুদ্ধিমান এবং ছিলেন। পিবডি মিউজিয়ামে একটা স্ট্যাচু আর রাধাকৃষ্ণ মিত্রের ছবি, হাতির দাঁতের ওপর ছবি প্লেটে, আর রাজকৃষ্ণ মিত্রের স্ট্যাচু রাখা আছে।
অন্যান্য জায়গায় যেমন হয়, উচিত ছিল রাধাকৃষ্ণ মিত্রের পর তার সব সন্তানরাই পুজোর অধিকারী হবেন, কিন্তু শুধুমাত্র রাজকৃষ্ণ মিত্রই অন্য সব ভাইদের সহযোগিতায় সহায়তায় তিনি পুজোর দায়িত্ব নেন। তার একমাত্রই ছেলে অমরেন্দ্র কৃষ্ণ মিত্র, তিনি তো সেই পুজোর দায়িত্বটা পাননি। তারপরে তার অনেক ছেলের মধ্যে আবারও মধ্যম সন্তান মানবেন্দ্র কৃষ্ণ মিত্র, আমার দাদু, এই পুজোর দায়িত্বভার নেন সকলের সহযোগিতায়, সবাই আসে আমাদের সাহায্য করতে। কিন্তু আমাদের বাবাদের তিন ভাইয়ের কারোরই কোনো পুত্র সন্তান না থাকায় এখন আমরা মেয়েরাই এই পুজোর দায়িত্বভার নিয়েছি। তাই আপাতত এই পুজো সম্পূর্ণই মহিলা পরিচালিত। গঠনগত দিক থেকে একটু তো অন্যরকম আছে, পেছনের মঠচৌরি কাজ, আর দুর্গা মা, লক্ষ্মী মা আর সরস্বতী মা দেবী মুখ, আর কার্তিক আর অসুরের বাংলা মুখ, মানে এরকম মিক্সচার আমি খুব একটা বোধহয় হয় না, আমার অভিজ্ঞতা খুব কম, কারণ আমি অন্য কোনো বাড়ির ঠাকুর দেখতে কখনো বেরোইনি। যাই হোক, আর আমাদের বাড়ির আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এই ছাঁচগুলো সব কিছু আমাদের প্রিজার্ভ থাকে, বাড়িতে থাকে, কারণ এতদিন 218 বছর এই পুজো হচ্ছে, এতদিন একই কারিগরের হাতে তো হওয়া সম্ভব না, কাজেই এটা যাতে অবিকৃত থাকে সেই জন্য এটা প্রিজার্ভ থাকে। হ্যাঁ, আমাদের সাহায্য করার জন্য, বাসন ধোয়ার জন্য, জিনিস তোলার জন্য লোকরা আসে, কিন্তু নৈবেদ্য সাজানো করা এই সবগুলো আমরা নিজেরাই করি। এমনকি ঠাকুর সাজায়ও আমাদের বাড়ির সব লোকেরা, সদস্যরা, ছোটরা, একদম ছোট যে সেও কার্তিক অসুরের এদের চুল পাকায়, আঠা নিয়ে নিয়ে যায়, কিন্তু সবাই মিলে সেটাই ইনভলভ হতে চায়, একলা কোনো কিছু না। আমরা যেহেতু কায়স্থ, আমরা পাক করা জিনিস দিতে পারি না, তো সেই জন্য কুলের যখন ওঠে কুল, তারপর তেঁতুল, তারপর আম, আমরা রোদের পাক করে সেই আচারগুলো তৈরি করি। আমরা মাখন দিয়ে কিন্তু কনিক্যাল শেপে শ্রীর মতো করে নৈবেদ্য তৈরি করতে পারি এবং সেটা দাঁড়ায় হয়। বা আমরা পিঠে নিবেদন করি। আর তারপরে খিচুড়ি আমরা বললাম যে আমরা তো রাঁধা দিতে পারি না, ওই সোলার এনার্জি দিয়ে ঘি, ডালেতে ঘি মাখিয়ে সেটা লালচে করে দিয়ে তার মধ্যে আমরা চালের ওপর ছড়িয়ে দিয়ে পাশে কলার জায়গায় পাঁপড়, ফলের জায়গায় বিভিন্ন সবজি, আলু ভাজা, আমরা যা খিচুড়ি দিয়ে খাই, চচ্চড়ি এরমভাবে দিয়ে আমরা নিবেদন করি।
প্রথম বলা উচিত যে আমাদের রথের দিন কাঠামো পুজো হয়, তারপর বাড়িতেই ঠাকুর তৈরি হন, আর সে একদম দশমীতেই বেরোন। আমাদের কলাবউ স্নান আমাদের ঠাকুর দালানেরই বাইরের দিকে হয়, তারপর কলাবউ প্রবেশ হয়। আমাদের ঘট ওপর থেকে ওপরে বোধন ঘট বসেন, তাকে নামানো হয়, এমনভাবে নামানো হয় যেটা একটুও নড়ে না, মানে তার পেছনের যে গাছগুলো সেগুলোও কিন্তু অবিকৃতই থাকে, কারণ ঘট তো ওরম নাড়ানো যায় না, সেইভাবেই আমরা মাটি থেকে তুলতে পারি, শিখেছি। তারপরে দেখুন আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই কুমারী পুজো হয়। এখন বলি প্রথা বন্ধ হয়ে গেছে, আমি কোনোদিন দেখিনি, শুনেছি আগে বলি প্রথা ছিল, আর সেটার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাই যে আমাদের পুরনো খাতায় যেগুলো দেখে আমরা নৈবেদ্য তৈরি করি, সেখানে লেখা আছে সপ্তমীর দিন পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য একটি, নবমীর দিন পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য 3টি। এইভাবে আমরা নতুন পেতলের রেকাবে চিনি দিয়ে মাকে উৎসর্গ করে চিনির নৈবেদ্য করা হয়। আর অষ্টমীর দিনের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে আমাদের চিনির নৈবেদ্য দেওয়া হয়, যেটা প্রত্যেকটা এরম ছোট ছোট এক একটা চূড়ো আমাদের বাড়ির প্রত্যেক সদস্যদের নাম করে তার কল্যাণ কামনায় উৎসর্গ করা হয়। আর একদম মাঝখানেরটা বলা হয় চেনা অচেনা জানা অজানা সবার মঙ্গল কামনায় সেই নৈবেদ্যকে উৎসর্গ করে সবারই আমরা যাতে মঙ্গল হোক এই প্রার্থনা আমরা মার কাছে করি। আমাদের আর একটা জিনিস হচ্ছে আমরা সন্ধি পুজোর সময় সবার যেমন দীপমালা 108 সেরকম আছে, কিন্তু আমাদের 108 পদ্ম না, 108 অপরাজিতা দিয়ে মাকে নিবেদন করা হয়। নবমীর দিনে যেমন হোম প্রদক্ষিণ এগুলো হয়, কিন্তু আমাদের এই হোমের আগুন সরাসরি ঠাকুরমশাইরা নিজেরা প্রজ্বলিত করেন না, আমরা ধুনুচির থেকে তাদের আগুনটাকে প্রজ্বলিত করে দিই, আমাদের প্রজ্বলিত করা আগুন তারা হোমকুণ্ডে প্রবেশ করান। দশমীর দিনে আমাদের যেটা হয় সেটা হচ্ছে মাকে বরণ করা হয়, মাকে ছেঁচা পান, ঝাড়খিলি সব দিয়ে, ঝাড়খিলি মানে একটা পানের সরু সরু শিরাগুলোর মধ্যে একটা করে করে দিয়ে 5টা 7টা এরম করে ঝাড়ের মতো করা হয়। মাদের সব ঠাকুরদের হাতে হাতে দিয়ে সেটা বরণ করা হয়, মুখে ছেঁচা পান দিয়ে। আমরা কিন্তু বরণ করতে নামি, তার আগে তো আমাদের নবরাত্রি চলে, বরণ করতে পারি নামি লেজা মুড়ো খেয়ে, মানে যিনি মূল বরণ করেন লেজা মুড়ো খেয়ে, বাকিরাও মাছ খেয়ে মুখে পান দিয়ে মাকে বরণ করা হয়। বরণের পর কনকাঞ্জলি নিয়ে উঠে গিয়ে আমরা ঠাকুরের সিংহাসনে বসি, সামনে মা কাছে আমরা প্রার্থনা করি যে মা তুমিও নারী, আমিও তাই, আমাদের মধ্যে যেন সেই তুমি যে এই অশুভের নাশ করে সুন্দর পৃথিবীকে তৈরি করার জন্য এই যে আসছো, আমরাও নারী, আমাদের মধ্যে তুমি সেই জিনিসটাকে জাগাও, আমরাও যেন সেই শক্তির অনুপরমাণু নিয়ে আমরা আমাদের সংসার, আমাদের সমাজটাকে এরকম সুন্দরভাবে অশুভ শক্তির থেকে মুক্ত করে সুন্দর সমাজকে তৈরি করতে পারি। পরিবার মিলেই তো সমাজ, আমাদের এই পৃথিবীটা সেরকমই সুন্দর হয়ে উঠুক, আমরা এটা প্রার্থনা করি।
মিত্রবাড়ির এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে কিন্তু অনেক ইতিহাস, সেই কথা আমরা শুনলাম। আজ তাহলে এতটাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো বনেদি বাড়ির পুজোয়। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।